So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে ভীষণ ভালো আছো। এখন আমরা কষে দেখি তেইশ দশমিক তিন এই চ্যাপ্টারের তিনের দাগে চারের অঙ্কটা করব। কি বলেছে অঙ্কটা? Tan theta plus cot theta equal to two হলে tan theta minus cot theta এর মান নির্ণয় করি। ওকে, চলো নির্ণয় করব। দেখো, প্রথমে আমরা টুকে নিয়েছি। কি টুকে নিয়েছি? যে tan theta plus cot theta equal to two. বেশ, তাহলে অঙ্কটা শুরু করা যাক। Tan theta plus cot theta equal to two, হ্যাঁ ঠিক আছে। এবার ধ্যান দিয়ে একটা জিনিস লক্ষ্য করো, কট থিটা এর মানে কি? কট থিটার মানে হচ্ছে ওয়ান বাই ট্যান থিটা। চলো লিখলাম, ইকুয়াল টু দুই হলো, হ্যাঁ ঠিক। এবার লক্ষ্য করো, এই ট্যান থিটার নিচে কিছু আছে? নাই, এক। তাহলে এক আর ট্যান থিটার যদি লসাগু করি কি হবে? ট্যান থিটা। ট্যান থিটার এই ট্যান থিটা গুণ হয়ে যাবে, কি হয়ে যাবে তাহলে? Tan square theta plus tan theta tan theta ভাগ করলে এক, এককে এক দ্বিগুণ করলে এক, ভগ্নাংশের যোগ বিয়োগ করছি। ওকে, এবার লক্ষ্য করো, কি লক্ষ্য করবে? Tan square theta plus one. আচ্ছা, এই ট্যান থিটাটা ভাগের আকারে আছে, সমানের অপোজিট দিকে গেলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে টু ইন্টু ট্যান থিটা হলো, হ্যাঁ ঠিক আছে। এবার লক্ষ্য করো, এই টু ট্যান থিটাটা বাম দিকে আনবো, তাহলে tan square theta minus two tan theta plus one equal to zero. হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এবার তোমরা ধ্যান দিয়ে যদি লক্ষ্য করো, a square minus two a এর সাথে কিছু নেই মানে ইন্টু ওয়ান আছে, হ্যাঁ, বি প্লাস বি ওয়ান মানে কি ওয়ান স্কোয়ার, তাহলে a square minus two a b plus b square, কিসের সূত্র? এ মাইনাস বি, তা ট্যান থিটা মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার সমান জিরো। হ্যাঁ ঠিক আছে, এখানটাও বোঝা গেল। এবার দেখো, tan theta minus one equal to zero, স্কোয়ারটা এদিকে হলে রুট, আর রুট জিরো মানে কি জিরোই হয়। বেশ, বোঝা গেল, কোনো অসুবিধা নেই। এবার দেখো ট্যান থিটা ইকুয়াল টু কী হলো? মাইনাস ওয়ানটা সমানে বাম দিকে গেল, ওয়ান হলো, তাহলে ট্যান থিটার ভ্যালু আমরা পেয়ে গেলাম। এবার দেখো ট্যান থিটা মানে কি? ওয়ান বাই কট থিটা, হ্যাঁ ঠিক, one by cot theta equal to one. এবারে লবটা হর করি, হরটা লব করি, তাহলে কট থিটা ইকুয়াল টু কী হয়ে গেল? এটা কি হবে? ওয়ানের নিচে কিছু নেই মানে ওয়ান, তাহলে ওয়ান বাই ওয়ানই থাকবে, তাহলে কট থিটার ভ্যালুও হলো ওয়ান। হ্যাঁ ঠিক। এবার দেখো, অতএব Tan theta minus cot theta equal to কি? ট্যান থিটার ভ্যালু কত? ওয়ান, এই ওয়ান লিখলাম, মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন দিলাম, কট থিটার ভ্যালু কত? ওয়ান, ওয়ান লিখলাম। তাহলে এক থেকে এক বিয়োগ করলে কি হয়? জিরো হয়। এটা আমাদের answer. Okay, so dear student, আশা করি তোমরা অঙ্কের প্রতিটা স্টেপ বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় ডাউট থাকে কমেন্ট সেশনে জানিও, আমি প্রতিটা ডাউট ধরে ধরে ক্লিয়ার করে দেবো। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো এবং জয় হিন্দ।